দাদা চুপ।
ডরাইছ?
হ্যাঁ।
ওটা আমি কাসুম দিচ্ছি।
ও
আইগে যা, আইগে যা, কিছু হইলে খবর কই তোর দিমনি।
চুপ দাদা। মা, ও মা, কেমনটা লাগে? মা, একটি কথা বলতে চাই।
দাদা বললে একটি কথা বলবে, এখনো বলতে পারলে না, তার ছোট দাদা একটি কথা বলবে।
ও হন মনে হয় আমি কহাইতাম,
চুপ। মা, আমি বলবো।
তুমি বলবে?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে বলো।
বলছি কি মা, এদিকে এসো।
এনুকা থাকলে কহাই না, হেওয়াটাই নিয়ে কহাবো।
দাদার কথা বাদ দাও। ইসানি নগর শানুবান্ধার একটি ঘাট রয়েছে, সেই ঘাটে গিয়ে কত বড় বড় মাছ মারছে মানুষে জানো?
জানি নগর ঘাট আছে। আছে তো।
তাই মনস্থির করেছি আমি আর ঝন্টুদা মিলে সেই ঘাটে যাব মাছ ধরতে।
কেন? না,
কেন কেন যেতে দেবে না?
যেতে দেব না। তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
ছিল। আচ্ছা
এখন তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না। তাই বলছি লোকাই, তোমাকে আমি কিছুতেই মাছ ধরতে যেতে দেব না।
দাদা, তোমার সাহসেও কাজ হচ্ছে না, একটা বুদ্ধি বের করো না।
মা যখন ওই যে না করে উঠছে না, আমি মনে করছি মা মনে আম করে ফাফুর দিল।
হ্যাঁ
হুন, আমার বুদ্ধি হইলে ঘুরাই ঘুরাই মারে একবারে ভিত্তে করে নাই এ গুণের জন্য অন্তরে মুখ দিয়ে বাইরে ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা বলো না, এটা আবার কেমন ডাক? ও অন্তর থেকে প্রাণ খুলে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, একটি কাজ করো, আমি ডাকবো, আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ। ও ভাই, এই পাওয়ার গানগুলা দিয়েন না, পাওয়ার গানগুলা দিয়েন না, এই যে দুইটা আছে, এটি দুইটাই ভালো।
ডাকবো?
হ্যাঁ।
মা।
ও সিরা ভাড়া মা,
এই দাদা, কিসের শিরাপাড়া মা?
এই যে মারে ইন্দে সিরা ভাড়া, হেনি গেলাম সিরা ভাড়া মা।
আরে এটা হচ্ছে ডিজাইন, ভালো করে ডাকো আমার মতো করে।
আচ্ছা, সদাগরের মা।
মা। দাদা, এটা কি বললি?
কে
সদাগর তো আমাদের বাবা।
তাই কি হয়েছে? আঙ্গ বাবা যদি মরছে তুই সদাগর হবি না?
হ্যাঁ।
আমি তো হেডে গেছি সদাগরের মা, আমি তার কন্যা যে আঙ্গ বাবার মা।
ও এ কথা বলেছ? বলে কি মা, শোনো না, আমি তো একদিন সদাগর হবই, তাই বলছি কি মা, যেতে দাও না, যাবো আর আসবো, যেতে দাও,
হ্যাঁ হবে। দেব না, দেব না বলছি তো,
যাবা দিবি কে? তুই কি হেই জাতের মানুষ?
যেতে দাও।
দেব না, দেব না, দেব না।
হাইরে দাও বিদায় দে আমায় মা গো, মা গো বিদায় দে আমারে। হাইরে তুমি আমার লক্ষ্মী নারে মা গো, মা গো বিদায় দে আমারে।
যেতে দাও না।
দেব না, কিছুতেই যেতে দেব না,
দাও। আইরে এখন যাব চলে ইহে না গো আসবো মাগো, একবার বিদায় দাও।
দেব না, দেব না, দেব না,
ইস, কিছুতেই কাজ হচ্ছে না, কি যে করি না। I go হাতে ধরি পায়ে ইহে না গো বরি মাগো, বিদায় দে এওয়া মায়ে।
কিছুতেই যেতে দেব না,
আইরে শানু বান্ধন থাকো না গো হই মাগো, ধরব আরহি মাস রে। আইরে সঙ্গে যাবে ঝন্টু না গো দাদা, মাগো কিসের চিন্তাই করো।
তাও দেব না।
মা যেতে দাও না।
মা, এই যে একটা কথা কই।